তো দেখতে পাচ্ছেন দুইটা বিশাল বড় বড় সাইজের,
গারলের খামার, ভেড়ার খামার, আবার এই যে রাম ছাগলের খামার।
তো সব খামারই আছে। তো গারলের, ভেড়ার এবং এই যে এরকম বিশাল বড় বড় তোতাপুরী ছাগলের খামার কিন্তু রয়েছে ওনাদের। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় যে ছাগলের বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারের নাম হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার। আর এই বাজারের অবস্থান হচ্ছে Sherpur সদর উপজেলা, জামালপুর এবং Sherpur যেই ব্রিজ লিঙ্কটা রয়েছে, ব্রিজটা পার হলেই এই বাজারটা। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় ছাগলের বাজার। আপনাদেরকে এই ছাগলের বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, কি কি জাতের ছাগল এই বাজারে আসে আর কোন ধরনের ছাগল আসে, খামার উপযোগী ছাগল এই বাজারে পাওয়া যায় কি না সেটাও আপনাদেরকে দেখাবো। সেই সাথে এখানে কিন্তু ভেড়ার আমদানিও হয়ে থাকে, তো ভেড়ার দরদাম সম্পর্কেও আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দিব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আজকে একেবারে উপর থেকে দেখা যাচ্ছে যে কি পরিমাণে এখানে ছাগল এসেছে। তো আমরা এরপর ছাগলের দরদামটা আপনাদেরকে জানিয়ে দিব আর কি ধরনের ছাগলগুলো আসে সেগুলোও দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে দুটি খাসি ছাগল আছে। তো মাঝারি সাইজের খাসি দুটা আপনারা যদি বাড়িতে পালন করতে চান বা খামারে পালন করতে চান, এই সাইজের খাসি যদি কিনেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। বয়স কীরকম হয়েছে এটা?
বয়স হয়েছে দশ মাস।
দশ মাস হয়ে গেছে না? দেশাল ছাগল, তো দশ মাস বয়স হয়ে গেছে। কত চাইতেছেন জোড়া?
জোড়া জোড়া যাইতেছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দরদাম হয়েছে?
হ্যাঁ,
পঁচিশ হাজার চাইতেছে।
দরদাম হয়েছে সাড়ে বিশ হয়েছে, তাই গেছে সাড়ে বিশ দাম করতে আছে সরকারি লোক, তাই গেছে
সরকারি লোক করলে এইসব মতন
কত কত বলতেছে?
সাড়ে বিশ দাম করতে আছে।
সাড়ে বিশ, বিশ হাজার পাঁচশো পর্যন্ত দাম হয়েছে। যে এই পাশেও ছাগল রয়েছে দেখেন, তো দুইটাই ক্রস। তোতাপুরি অরিজিনাল নাকি ক্রস? ক্রস না, অরিজিনাল তোতাপুরি নয় কিন্তু এটা ক্রস, তোতাপুরির ক্রস আর কি। দুইটা বাচ্চা রয়েছে, এই পাশেরটা বাচ্চা, এই পাশেরটা এটাও বাচ্চা। এগুলো কিন্তু অনেক বড় বড় হয়।
কোনটার বয়স কত? এই ছোটটার বয়স কত? আপনার কেনা কেনা না? ওনার কেনা, উনি বলতে পারবেন না। তো উনি কিনেন বিক্রি করেন, বাজারে ব্যবসায়ী আর কি। ছোটটা কত চাইতেছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। দরদাম হয়েছে?
দর দাম হইতেছে এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে। তো এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়। ওই যে ওই পাশে যে ছাগলগুলো দেখালাম আপনাদেরকে, ওই রকম সাইজের কিন্তু বড় হবে। আপনারা যারা বাড়িতে শখের বসে শখের বসে যদি বাড়িতে একটা পালন করতে চান, নিতে পারবেন। তো বিভিন্ন ধরনের খাদ্য, তারপর পাতা, এগুলো দিয়ে কিন্তু পালন করতে পারবেন খুব সহজেই। কত হলে ছাড়বেন ছোটটা? মুরব্বী কত হইলে ছাড়বেন এটা? ছাড়বেন কত হইলে? চোদ্দ হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বিশাল বড় বড় সংগ্রহ রয়েছে। তো এটা মা ছাগল, দেখতে মনে হচ্ছে যে খাসি, কিন্তু আসলে মা ছাগল। আর এই পাশেও রয়েছে, এই পাশের গুলোও কিন্তু মা ছাগল। তো বিশাল বড় বড় জাতের এগুলো যারা বাড়িতে পালন করবেন, এরকম জাতের ছাগল কিন্তু নিয়ে যেতে পারবেন। বাজারে কিন্তু এরকম জাতের ছাগলও ওঠে। এগুলো সংগ্রহ করেছেন, এগুলো মাংসের জন্য বিক্রি হয়েছে, মাংসের জন্য চলে যাবে বিভিন্ন শহরে, বড় বড় শহরে চলে যাবে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ ভালো কালেকশন করেছেন কিন্তু এই বাজার থেকে। তো এখানে বিভিন্ন সাইজের কিন্তু ছাগল রয়েছে, আপনারা যারা খামার করবেন তো এগুলোর মধ্য থেকে বেছে বেছে আপনারা ছাগল কিনতে পারবেন। তবে ছাগল কিনতে চাইলে অবশ্যই আপনাকে দুপুরে এখানে উপস্থিত হতে হবে। এই ছাগলগুলো কিন্তু এখান থেকে কিনে এখানে বেঁধে রেখেছেন। তো দুপুরে যদি না আসেন তাহলে কিন্তু ভালো মানের ছাগল আপনারা পাবেন না। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিশাল বড় বড় সাইজের তোতাপুরী ছাগল কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন দুইটা বিশাল বড় বড় সাইজের। তো বাইরের কাছ থেকে শুনে নিব ওনার খামার আছে কিনা, খামারে এরকম ছাগলের বাচ্চা পাওয়া যাবে কিনা। যদি পাওয়া যায় তাহলে ওনার নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। তো ওনার সাথে যোগাযোগ করে বাচ্চা কিংবা এই বড় ছাগল কিন্তু নিতে পারবেন। ভাই চলে গেল
না অসুবিধা আমাকে
আপনার ছাগল
আমার ভাইয়ের
কিনেন বিক্রি করেন না পালের? পালের।
পালের পালের
তো ওনাদের পালের ছাগল নিয়ে আসছেন।
গারোলা।
ভেড়া আছে, জি, গারলের খামার, ভেড়ার খামার, আবার এই যে রাম ছাগলের খামার।
খামার আছে না? তো সব খামারই আছে। তো গারলের, ভেড়ার এবং এই যে এরকম বিশাল বড় বড় তোতাপুরী ছাগলের খামার কিন্তু রয়েছে ওনাদের। তো ওনাদের খামারটা কোথায়, খামারটার ঠিকানা নিব, সেই সাথে ওনাদের নাম্বারটাও সংগ্রহ করে দিব আপনাদেরকে। তো গারল কিংবা এই যে এই তোতাপুরী ছাগলে যদি কেউ বাচ্চা নিতে চায় আপনারা দিতে পারবেন?
জি, দিতে পারবো।
তো আপনারা যারা খামার করতে চান বা শখের বসে এরকম উন্নত জাতের বড় বড় ছাগল পালন করতে চান, তো ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, তো বলে দেন বলে দেন।
Zero one nine eight nine zero one nine eight nine eight two eight one eight four.
তো আপনারা একটু রিপিট করে শুনে নেবেন যদি না বুঝে থাকেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের কিন্তু এই তোতাপুরী ছাগলগুলো। এই বড়টা কত চাইতেছেন?
সত্তর হাজার ভাই, সত্তর হাজার।
এই বড়টা,
জি
যে বড় সাইজ, একেবারে ছোটখাটো গরুর সমান কিন্তু, ছোটখাটো যে এই গরুটা রয়েছে সেটা সমান সত্তর হাজার টাকা চাইতেছেন। বাজারে কি দরদাম হয়েছে আজকে?
হ্যাঁ হয়েছে, এক লাখ হয়েছে, দুইটা এক লাখ হয়েছে,
কত পর্যন্ত দরদাম হয়েছে? দুইটায় এক লাখ হয়েছে। এই যে এই পাশেও আছে, এই পাশেটা একটু ছোট, এটা এটা বড়। তো এক লাখ পর্যন্ত দাম হয়েছে। তো আপনাদের চাওয়া দাম কত ছিল দুইটা?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ টাকা পর্যন্ত কিন্তু এই তোতাপুরী ছাগলের দরদাম হয়েছে। তো খুবই ভালো লাগলো এত বড় বড় ছাগল বাজারে আসে, সেই সাথে আরও ভালো লাগলো ওনার যেই খামারটা, সেই খামারটা ঘুরে আপনারা এই ছাগল সংগ্রহ করতে পারবেন যারা খামার করতে চাইতেছেন। ওনারা শুধু এই জাতের ছাগল না, বিভিন্ন জাতের ছাগল রয়েছে, সেই সাথে গারল এবং ভেড়ার খামারও রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বড় সড়ো দুইটা খাসি ছাগল নিয়ে আসছেন।